মুহাম্মদ ও তার সমসাময়িকদের জীবন সম্পর্কে আমাদের জ্ঞানের প্রধান উৎস হল হাদিস ও সিরাত। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, এই তথ্যগুলো লিপিবদ্ধ করা হয়েছিল মুহাম্মাদের ওফাতের 150 থেকে 200 বছর পরে, যখন তার জীবনের ঘটনাগুলো মৌখিকভাবে প্রচলিত ছিল। এই দীর্ঘ মৌখিক ঐতিহ্যের কারণে হাদিস ও সিরাতে বর্ণিত ঘটনাগুলোর সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে। কিছু তথ্য বাইরের উৎস দ্বারা সমর্থিত না হলেও অনেকের মধ্যে অভ্যন্তরীণ বৈপরীত্য লক্ষ্য করা যায়। সময়ের সাথে সাথে মৌখিকভাবে প্রচলিত ঘটনাগুলো পরিবর্তিত হয়েছে এবং কয়েক প্রজন্ম পরে ঐতিহাসিক সত্য থেকে বহু দূরে সরে গেছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, হাদিস ও সিরাতের মতো প্রাথমিক উৎসগুলোতে মুহাম্মাদের জীবনের সাথে সম্পর্কহীন গল্পগুলো পরিবর্তনের মাধ্যমে সংযুক্ত করা হয়েছে। ফিলিস্তিনি অধ্যাপক সামি আলদিব এ বিষয়ে একটি উল্লেখযোগ্য মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে খাইবারের যুদ্ধ এবং বনু কুরাইজা অবরোধের মতো ঘটনাগুলো মুহাম্মাদের জীবনে ঘটেছিল বলে দাবি করা হয়, কিন্তু ইহুদিদের ধর্মগ্রন্থে এই ঘটনাগুলোর বর্ণনা আছে, যেখানে বলা হয়েছে যে ইহুদিরা ইহুদি নয় এমন লোকদের হত্যা করেছিল। হাদিস ও সিরাতের মতো ঐতিহ্যবাহী রচনা ছাড়াও ইসলামের প্রাথমিক ইতিহাস, এর উত্থানের সময়কাল এবং এর উৎপত্তি ও বিস্তারের ভৌগোলিক অবস্থান বিষয়টি নিয়ে বিতর্ক চলছে। ঐতিহ্যবাহী বর্ণনা যেখানে মক্কাকে কেন্দ্র করে, সেখানে পেত্রাসহ বিকল্প ভৌগোলিক অবস্থানের দিকে ইঙ্গিত করে এমন নতুন তত্ত্ব ও দাবি উঠে এসেছে। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে পেত্রা, পেট্রার উত্তরে অবস্থিত একটি অঞ্চল কুফা এবং হীরা, দক্ষিণ ইরাক অঞ্চল। বাইজেন্টাইন ক্রনিকল, খ্রিস্টান ধর্মযাজকদের রেকর্ড, মুদ্রা, আব্বাসীয় যুগে হাদিস ও ইতিহাসবিদদের লেখা ইসলামের প্রাথমিক ইতিহাস, হীরা ও মদিনার মতো প্রাচীন শহরের নাম।